অন্যান্য খবরের দিকেও নজর রাখবো। ছ বছরের মেয়েকে যৌন হেনস্থায় বাবার যাবজ্জীবন, আলিপুর বিশেষ পকসো আদালতে রায় ঘোষণা। দু হাজার আঠেরোতে ছ বছরের শিশুকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে এবং মায়ের অভিযোগে গ্রেফতার শিশুরই বাবা, তারই সাজা ঘোষণা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, আজকে বিচারপতির পর্যবেক্ষণ কি ছিল?
দেখো, আলিপুর পকসো আদালত ওই নির্যাতিতা শিশুর বাবাকে শনিবারই দোষী সাব্যস্ত করেছিল এবং আজকে রায় দান করতে গিয়ে ওই নির্যাতিতার শিশুর বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। জানিয়ে রাখবো, এই ঘটনায় শিশুর মা তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন থানাতে যে শিশুকন্যা হওয়ার কারণে তার শিশুর ওপর যৌন নিপীড়ন বা যৌন নির্যাতন চালানো হতো, এমনটাই কিন্তু অভিযোগ ছিল। পকসো আইনে মামলা রুজু করা হয়েছিল এবং দক্ষিণ কলকাতার একটি থানা শিশুর বাবাকে গ্রেপ্তার করে শিশুর মেডিকেল করানো হয় এবং পরবর্তী সময় আদালতে আইনি প্রক্রিয়া মেনে শিশুর মা এবং শিশুর মায়ের শিশুর গোপন জবানবন্দি করানো হয়েছিল। যিনি মেডিকেল টেস্ট বা যিনি স্বাস্থ্য পরীক্ষা করেছিলেন সেই চিকিৎসক সহ মোট সাতজনের উইটনেস বা সাক্ষ্য গ্রহণ নেওয়া হয় বিচার প্রক্রিয়া চলাকালীন এবং পকসো পকসো আইনে চার্জ গঠন করা হয়েছিল এবং আজকে শিশুর বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত।
হুম, বেশ, ধন্যবাদ অমিত।